এসো শিখি নাফিয়া
ও নাকিবের সাথে। উফ আম্মু, আজ আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে, আর দেরি হয় না।
আচ্ছা মা, খাবার দেওয়া হয়েছে তো, এবার শুরু করো। দাঁড়াও দাঁড়াও, স্পিড ব্রেকার দাও।
কেন ভাইয়া, খিদে পেয়েছে তো?
মা মনি, গাড়ি চালানোর আগে যেমন চাবি দিতে হয়, খাওয়া শুরুর আগেও তো একটা চাবি আছে। তুমি কি সেটা দিয়েছো?
খাওয়া শুরুর আগে বা যে কোনো কাজের আগে আমরা বলি বিসমিল্লাহ, তাহলে আমার পুরা কাজটি হয়ে যাবে ইবাদত। আর এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, ভুলে গেলে মনে পড়ার সাথে সাথে একটি বিশেষ দোয়া পড়তে হয়।
কি দোয়া ভাইয়া, আমাকে শিখিয়ে দাও। বলো।
বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি।
বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি। বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি।
মাশাআল্লাহ,
একদম ঠিক। এখন শয়তান আর খেতে পারবে না।
ভাইয়া, তুমি কি পানির গ্লাসে চাবি দিয়েছো, নাকি শয়তান তোমার পানি খেয়ে ফেলবে?
ইস, কথায় কথায় ভুলে গেছিলাম। বিসমিল্লাহ।
ছোট বন্ধুরা, আমরা এখন থেকে সবসময় খাবার আগে বিসমিল্লাহ বলবো, তাহলে শয়তান না খেতে পেয়ে দুর্বল হয়ে যাবে।
বিসমিল্লাহ।
ছোট্ট বন্ধুরা, আমার কাছ থেকে ও নাকিব ভাইয়ার কাছ থেকে যদি দোয়া শিখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আসসালামু আলাইকুম।
এসো শিখি দিন নাফিয়া নাকিবের সাথে প্রতিদিন প্রতি কাজে দিনে ও রাতে। এসো শিখি দিন নাফিয়া নাকিবের সাথে প্রতিদিন প্রতি কাজে দিনে ও রাতে।